ভাত দুগা রান্ধন ছাড়া আর তরকারি রান্ধন ছাড়া আঁই বাড়তি কিছু করতাম হাইতাম না। তোমার যদি কোনো কিছু খাইতে মন চায়, তাহলে তুমি দোকানেতেন বা বাজারেতেন কিনিয়ে নিও।
ওরই, তুই যদি এমন করে কথা কও, তো আঁই কোড়াই যামু কও চাই?
তুই জিয়ানে মনে হয় হিয়ানে যাও, আঁই হাইতাম না কইছি, হাইতাম না।
নুডলস কদ্দুর বানাই দাও না, খাই অফিসে যাইতাম।
হাইতাম না, নিজে করি খাইলে খাও, না খাইলে উপাইয়া যাও।
কিয়া কস? বউ ঘরে থাকি বুঝি আঁই বুঝি হোটেলে যাই নাস্তা করতাম, আর হোরা কপালে না। বউর লগে রাগ করি আজকে নাস্তা করতাম না। যাই অফিসে বই বই অফিস করিয়ে। হ্যাঁ বল, কিরে ভাই, ভালা আছত তুই? কি অবস্থা তোগো? আছি কোনো রকম আরি। তো ভাইয়া, জিয়ান কইতে চাইছিলাম, আঁই তো এক্কানা ঢাকা যামু, ঢাকা যাই আন্নাগো বাসায় দুদিন থাকমু, আঁর ডাক্তার দেখাইতে হইব। বড় ভাইয়ের বাসায় ছোট ভাই আইবো, এটা আবার জিগান লাগেনি? চলি আয় তুই। আচ্ছা, তইলে ঠিক আছে ভাইয়া, তাইলে আঁই অনই রওনা দিই, বুঝছেন নি? ঘরে থাকতে গেলে আঁই তো কষ্ট হই যায়, ছোট ভাইরে নিলে তো হিগার ভাবি আরো মুখ কালা করি রাখবো। অন কি যে করি? স্যার, কি হইছে আন্নের? আন্নের দিই সব সময় মন খারাপ হই থাকে। কি হইছে এক্কান আঁরে কইতে হারেন, আঁই সমাধান করতে হারিনি দেখি এর। স্যার, কিয়া যে কন, আঁই কি মানুষ কি হেক্কান নি? আন্নে আঁরে কইতে হারেন, একটা সমাধান আঁই দিতে হারি হয়তো। তুই যখন এত করি জিগাইতেছ, তইলে তোরে এক্কানা কন যায়। হনসা, আঁর ঘরর মাইয়াওয়ালা কোনো কথাই হুনে না। হিগার কথা হইছে দুগা রানবো আর দুগা খাইবো, ভাত তরকারি ছাড়া এর বাইরে কিচ্ছু কইতে হাইতো না। ইয়ান দি আঁর বাইগা অন ফোন দিছে, আঁর বাইগা কইছে বাড়িত আইবো। অন আঁই তো পড়ছি এক মহা টেনশনে। হেতি আঁরেই দেখতে হারে না, আঁর বাইগারে কেমনে দেখতে হারবো? অন কিয়া করি কসাইন? ও, এই কথা নি স্যার। আচ্ছা, আন্নারে আঁই এক্কানা সিস্টেম বুঝাই দিমু, বুঝছেন নি? হাজার হাজার পরিবাররে আঁই ঠিক করিয়া লাইছি, সোজা করিয়া লাইছি। বুঝছেন নি? ইয়ান আন্নে এক্কানা করি দেখেন যে আঁর কথাখান আসলে কাজে লাগছে নি। এক্কারে বালা বুদ্ধি না দিছত। যাই চাই তো এক্কানা ট্রাই করি, কথা ইয়ান কাজে লাগে কিনা। কই গো, হুনছো নি? গ্রামের বাইত্তেন কিন্তু ছোট ভাই আইবো। বাজার হদাই তো কিছু নাই ঘরে। কিয়া কিয়া আনতে হইব লিস্ট করি দাও। যা যা লাগবো সব লইয়া নি।
খাই দাই আর কাজ কাম নাই কেন? কিত্তু আইয়ের? 2 বছর আগে নাঙ্গো বাইত্তেন খাই দাই সুন্দর করি বেড়াই গেছে। অন আবার কিলাই আইয়ের, হ্যাঁ?
আরে আঁর ভাই না তো, তোর ছোট ভাই নাইতেছে।
ওরই আঁর ভাই নি? আঁর ভাই আইবো যে তুই আরো আগে কইবা না আঁরে? আঁই তো ভাবছি তোর ভাই আইবো। আঁর ভাই আইছে যে হেই 2 মাস হইছে, কতদিন হরে ভাই আবার আইবো। তুই বাজারে যাই চোখের সামনে যা যা হাইবা বেগ্গিন লই আইবা। হুনো, বাজারত্তুন কিন্তু খাসির মাংস 2 কেজি আনবা, গরুর মাংস আনবা, তারপরে চিংড়ি মাছ আনবা। আঁর ভাইগে চিংড়ি মাছ এত পছন্দ করে, বুঝছো নি? হিয়ার হরে দি তুই ইয়ানে ডিম আনবা আর মুরগি আনবা, মুরগি কিন্তু লেয়ার মুরগি আনবা, নাইলে কিন্তু তোমার খবর আছে।
এইবার তো মনে হয় বউ আসলেই লাইনে আইছে।
যাও যাও, তাড়াতাড়ি বাজারে চলি যাও। তুই সুন্দর করে বাজার করি আনবা, আর সুন্দর করে রান্নার দায়িত্ব হইছে আঁর। আজকে এত মজা করে রানমু, আঁর ভাই খায় আঙ্গুল টাঙ্গুল চাটবো, বুঝছো নি? যাও যাও। এই হুনো হুনো, আঁর ভাই কিন্তু কালা আঙ্গুর খাইতে বেশি পছন্দ করে, কালা আঙ্গুর আনবা, বুঝছো নি?
আর কিছু লাগবো নি? তাড়াতাড়ি কইলাও।
আর লাগবো, আর হুনো, আর যত ধরনের ফল আছে সব পদতন আনবা, বুঝছো নি? আর নাস্তার মধ্যে নুডলস আনবা, তারপরে তোমার ফালুদা আনবা, হালিম আনবা, এগুলো কিন্তু আঁর ভাই খুবই পছন্দ করে। আর হুনো, বেশি করে আনবা কিন্তু, আঁর ভাই আজকে আইলো তার কালকে চলে যাইতো না, হিগারে কয়েকদিন রাখি দিমু, বইনের বাড়িতে আইবো, আর কি সহজে আইবো নি?
এই ধরো, যা যা কইছো বেগিন লই আনছি। বালা করি স্বাদ করি রানবা, বুঝছো নি?
ওইসে ওইসে, আঁর ভাই আইবো, আঁই কেনে রানতে হয় হেটা আঁই জানি, তোর আর এত কিছু শিখাই দেওয়ান লাগতো না। আঁর ভাই আজকে কতদিন হরে আইবো, আজকে অনেক মজা করে রান্না করমু। আঁর ভাইগার লাই সেবা যত্নের অভাব হইতো না। আঁর ভাই কয়টা বাজে আইবো কইছে?
এই তো কিছুক্ষণ হরে দিয়েই চলি আইব। ওই তো দে, কইতে না কইতেই চলি আইছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, চলি আইছি তো, ভালো আছেন নি? ওয়ালাইকুম সালাম। কি আরে, ভালা আছত রে? আচ্ছা, তুই ব, রেস্ট নে।
ঘটনা কিয়া, হ্যাঁ? কইলা দে আঁর ভাই আইবো, আইছে দে তোর ভাই, বুঝলাম না কিচ্ছু।
আঁর ভাই আর তোর ভাইয়ের মধ্যে কি বেশ কম আছে না? আঁর ভাই তোর ভাই না?
কথা তাইলে একে নিব কেন? আচ্ছা ঠিক আছে, মনে রাখিও। শেষ পর্যন্ত তুই আঁর লগে মিছে কথা কইছো, এটা কিন্তু ঠিক করো না তুই। আঁই অসুস্থ শরীর লই কাজ কাম বেগিন করি লইছি, আঁই অন আর কিচ্ছু করতে হাইতাম না।
কি আর করার, রান্দা বাড়া তো হয়ে গেছে গই। ভাই যেহেতু আঁর, আপ্যায়ন তো করতে হইব আঁরই। ভাইয়া, কোন সময় আইছি? ভাবি কোনায় দেখি না দে। হেতির শরীর একখানা বলে খারাপ, হেতির মাথা চক্কর দিয়ে উঠছে, অনেক কাজ করছে তো, হিয়ার লাই। বাদ দে, হেতি পরে দি দেখা করবো তোর লগে। অনেকদিন হর আইছ, চল আমরা কিছু খাই লই। অনেক মজা হয়েছে তো। ভাবির হাতের রান্না এত মজা হইলে কেমনে হঠাৎ? আগে যখন আইতাম তখন দেখতাম ফানি কতাকিন দিয়ে রান্ধি থইতো জোল জোল করি। হ্যাঁ হ্যাঁ, করছে সিস্টেম করি রান্দাই লোয়াইছি, বুঝতি? কিয়া কন? না, ইয়ে মানে তোর ভাবির রান্না আগে চেয়ে তো অনেক ঠিক হয়ে আইছে। অন বাড়ির কিয়া খবর হিয়ান কো, আব্বা আম্মা আছে নি বালা, ছোট বোনগা আছে নি বালা? হিয়ারা তো শুধু খালি আন্নার ভাবি কবে যাইবেন বাড়িত হেগিন জিগায় আরি। এই সামনের বছর ঈদে যামু আরি। ও ভাইয়া, সকালে ডাক্তার দেখাই, আঁই কিন্তু বিকালে চলি যামু গই, বুঝছেন নি?
এইবারও না থাকলে সামনের বার কিন্তু কাইলে থাকতে হইব।
ওরে ভাবি, আপনি আইছেন নি?
আন্নে বলে বিকালে চলি যাবেন গই, এটা হুনি কি না আই হারিনি কনসাই।
আচ্ছা ভাই, আঁই যাই এর, আন্নাগরে অনেক কষ্ট দি গেছি।
আরে কষ্ট কি এর, বড় ভাইয়ের বাসায় আইছ বেড়াইবি 2 দিন, কি এর কষ্ট ইয়ানে? এবার তো আই থাকতে হারস ন, সামনের বার আই 3-4 দিন থাকি যাইবি।
এই যে আর লগে যে মিছা কথা গান কইলা, ইয়ান মনে রাখিও, বুঝছনি? সামনের দিকে যদি তোর ভাই আবার আইয়ে উপায়া বাই থাড়ামু দেখিও।
আসসালামু আলাইকুম দুলাভাই, আমি আপনাকে বাড়িতে আমু, আফার ফোন বন্ধ পাইতাছি, তাই আপনার কাছে ফোন দিছি। ওয়ালাইকুম সালাম। আরে চলি আইও, সমস্যা নাই। কই শুনছনি, আজকে তোমার ভাই আইব কিন্তু। বাজার সদাই কিয়া কিয়া লাগবো লিস্ট করে দাও।
এইসব হুদা কথা মিছা কথা আনলগে কইতে আইবা না, বুঝছনি?
আরে সত্যি সত্যি কইতাছি, তোর ভাই আজকে আইব তো।
ঘরে বাজার হদাই বেগিন আছে, কিছু আনন্দ লাগতো না।
তো তোর ভাই আইলে খাইবো কিয়া? হ্যাঁ,
আর বাই আইলে যা আছে তা দিয়ে খাই যাইব, তোমরা তো চিন্তা করার লাগতো না।
কিয়া গো আফা, কি অবস্থা, ভালো আছেননি?
হাসা আছে এই তো, কোনো কিছু না কই তুই খবর না দিতে চলি আইছ তুই।
কিল্লাই আই তো দুলাভাইরে ফোন দি কইছি আই আমুজেন। কা দুলাভাই আপনারা কনো?
না কইছে, কিন্তু আমি তো ভাবছি আরো হেতে শতানি করে আর লাগে, মিথ্যা কথা কয়।
হ আফা চলি আইছি, ভাল লাগে না বাড়িতে, কই একানা আপনাকে বাড়িতে ঘুরি গাড়ি যাই। অন কি আর আনছেন, আর খুব ক্ষুধা লাগছে, আর কিছু খাইতে দেন।
আহারে বাইগা এমন সময় আইছে, আতের ডালে কিছু নাইও, কি আর দি অনকা বাইগারে। আজকে তরকারি রাঁধছি বেগুন আর শুটকি দি, এখন এগিন কেনে আর বাইরে ফাতে দি আই.
কি আরে আপু, আয় আইলাম তো গো ভাই, তুই দি আর বেগুন শুটকি দি বাদ দিলি আর ডিম ভাজি বাদ দিলি, আর বালা কিছু রান্ধছ।
কইছে ভাই আই শরমে মরি যাই এর, আসলে আই কইতে হিতাম না তুই যে আইবি। আসলে তোর দুলাভাই কইছিল, তোর দুলাভাইয়ের কথা বিশ্বাস না করি এই অবস্থা হইছে।
দুলাভাইয়ের কথা হঠাৎ বিশ্বাস করন কিনলে, কি হইছে?
না কিছু অন হিয়ান তোরে কোন যাইতো না, আছে একখান কথা। আল্লাহ বাসে রাখলে রাইতে বালা বুলা খাইস, তখন বালা করে রান্ধি দিমু আপু।